Persian style pocket sleeve abaya হিজাবিদের head to toe smart R graceful appearance create করার জন্য মোস্ট সুইটেবল আউটফিট। আপনাদের হাই ডিমান্ডে লঞ্চ করছি আমাদের ক্লাসিয়েস্ট এই কালেকশনের আরও 6টি আউটস্ট্যান্ডিং প্রিন্ট। কলেজ গোয়িং এবং ওয়ার্কিং হিজাবিরা নিজেদের লুকস নিয়ে অলওয়েজ কনসিয়াসলি ডিসিশন নেয় এবং কন্টেম্পোরারি স্টাইল তারা ভীষণ পছন্দ করেন। এই কারণেই আমরা জবরজং ডিজাইনের ইজি গেমের বদলে কন্টেম্পোরারি স্টাইল ম্যাচিং ডিজাইন এবং কালার প্যালেট নিয়ে রীতিমতো রিসার্চ করে আপনাদের জন্য মোস্ট ক্লাসিয়েস্ট ডিজাইনগুলো লঞ্চ করে থাকি। এই কারণে লম্বা সময় ধরে পকেট স্লিভ abaya আমাদের most successful formal outfit series. Dressing sense, style game ইত্যাদি সম্পর্কে আপনার যদি এলাবোরেট আইডিয়া নাও থাকে, পার্সিয়ান এই পকেট স্লিভ abaya আপনাকে কখনোই হতাশ করবে না। সুন্দর এই আবায়াগুলোর সাথে কন্ট্রাস্ট একটা হিজাব ক্যারি করলেই আপনি স্ট্রাকচার্ড আর পলিশড একটা লুক পাবেন এবং সকলেই আপনার ফ্যাশন সেন্সের প্রশংসা অবশ্যই করবে। পছন্দের আবায়াটি অর্ডার করতে ইনবক্স করুন, ভিজিট করতে পারেন আমাদের শোরুম লোকেশন শপ নং 9, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi 2, Dhaka.
هذه هيا قد سارت للسعد في أمل تروي الجمال بألحان.